দুইটা, একটা Carotone Cream, একটা Carotone লোশন লয়, তার জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি ভাই, কি বিষয়?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি নিয়ে ভাই, মানে
সম্পূর্ণ ফ্রি। ভাইজান আজকে নিয়ে এসেছি যে কোজিক কেয়ার Carotone cream, Carotone লোশন।
ভাই Carotone, আবার Carotone নাকি? Carotone ফেস ক্রিম, বডি লোশন।
হ্যাঁ কোজিক, জি, আরেকটা হচ্ছে বডি লোশন। জি,
দেখেন যেগুলো অথেন্টিক প্রোডাক্ট বিয়ার, যারা চাচ্ছেন অথেন্টিক প্রোডাক্ট, স্কিনে কোনো প্রবলেম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন বড় ভাই।
কি বিষয় নিয়ে ভাই?
ভাইজান আজকে নিয়ে এসেছি যে কোজিক কেয়ার Carotone cream, Carotone লোশন।
ভাই Carotone, আবার Carotone নাকি? ক্যারাটনের এত চাহিদা, কাস্টমার রিভিউ প্রচুর ভালো, আর কাস্টমার রিভিউ মনে ভালো।
হ্যাঁ কোজিক কেয়ার, জি জি ভাই, এই যে কোজিক কেয়ারও নাম্বার ওয়ান প্রোডাক্ট ভাই, একশো একশো ইন্ডিয়ান, এটা medicated product.
কোজিক কেয়ার, এটা তো ইন্ডিয়ান না? Indian Kojic Care medicated product, ডাক্তাররা সাজেস্ট করা, এটা ফার্মেসিতেও পাওয়া যায়।
হ্যাঁ জি ভাইয়া, জি জি জি,
আর যেটা Carotone, এটা কিন্তু সাউথ আফ্রিকান না?
সাউথ আফ্রিকান, জি ভাইয়া,
সাউথ আফ্রিকান একটা আছে কি ফেস ক্রিম, বডি লোশন।
জি, আরেকটা হচ্ছে বডি লোশন। জি
দেখেন যেগুলো অথেন্টিক প্রোডাক্ট বিয়র, যারা চাচ্ছেন অথেন্টিক প্রোডাক্ট, স্কিনে কোনো প্রবলেম হবে না, তাদের জন্য কিন্তু এই আজকে দুইটা ব্র্যান্ড, একটা হলো কোজিক কেয়ার আর একটা হলো Carotone.
হুম জি জি ভাইয়া,
হ্যাঁ, প্রচুর ভাইরাল কিন্তু, একদম মাথা থেকে পা পর্যন্ত ফর্সা করার জন্য।
জি
আর কোজিক কেয়ার মনে হয় শুধু ফেসের জন্য না,
জি, এটা ফেসের জন্য। সাবানটা আপনি যে কোনো ব্যবহার করতে পারবেন, মানে অ্যান্টি এজিং।
বডিতেও ইউজ করতে পারবে। আচ্ছা,
এটা দেখেন কন্ট্রোল এক্সেস অয়েল, অতিরিক্ত অয়েল কন্ট্রোল করবো, essence the glow, anti ageing, আবার এই যে provide Gentle moisturiser, স্কিনটার moisturiser এবং সফট রাখবো।
হুম হুম hmm ageing, provide gentle moisturiser. আচ্ছা আচ্ছা,
তো এই শীতের মধ্যে সবচেয়ে ভালো এবং কার্যকর জিনিস এগুলা, কারণ শীতই তো, জি জি জি, এটা বেশি হয় নাম্বার ওয়ান।
ওকে। শীত গরমে অল টাইম ইউজ করতে পারবেন, তবে শীতে একটু স্কিনটা ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এগুলো ইউজ করলে ভালো রেজাল্টটা পাবেন।
জি, একটা সাবান একটা ক্রিম।
কোজিকেয়ারের একটা কি সাবান, আর একটা হলো ফেস ক্রিম, number one product কিন্তু।
জি sir, জি
হ্যাঁ, এই যে নিয়াসিনামাইড দেওয়া আছে, কজিক অ্যাসিড দেওয়া আছে, অ্যাপ্রোটিন দেওয়া আছে, গ্লুটাথিয়ন দেওয়া আছে, এগুলো দিয়েই তৈরি কিন্তু।
হুম জি
হ্যাঁ, এটা হলো আবার কি কি ক্রিমটার কাজটা হলো স্কিন গ্লো করবে, ইয়ুথ স্কিন, মানে স্কিনটা মানে কি বলা হয়, স্কিনটা টান টান এবং বয়সের চাপটা কমাবে, সানস্ক্রিন প্রোটেকশন, ওকে, মানে সূর্যের আলো থেকে সানব্লকের কাজ করবে, remove spot, কালো স্পট গুলো রিমুভ করবে, ময়শ্চারাইজার করবে অল হাইপার পিগমেন্ট স্কিনের জন্য।
হ্যাঁ, সুস্বাস্থ্যের অধিকারী করে, সুস্বাস্থ্য। জি জি, রিমুভ, আবার remove the spot ভাই, আবার মশ হ্যাঁ জি,
হ্যাঁ, ওকে। তো ধামাকা জিনিস, পঁচাত্তর গ্রামের হলো সাবান, আর এটা কত এম এল এর?
মেবি তিরিশ
এটা মেবি তেরো ইয়া পনেরো এম এল নাকি,
তিরিশে,
এম এলটা দেখা যাচ্ছে না, একটু দেখেন, পনেরো বিশ এম এল মেবি দেওয়া আছে। আচ্ছা, আমরা ভিডিওতে দেখাবো না। আমরা এর হলো Carotone, এটা হলো সান প্রোটেকশন, এটাও কাজ করবে দিন, তবে রাত্রে ইউজ করা বেটার।
তবে রাত্রেবেলা।
হ্যাঁ, রাত্রে ইউজ করবেন, আর বাই চান্স দিনে যদি চলে যান তাহলে সমস্যা হবে না, তবে রাত্রে আপনি ইউজ করবেন।
জি জি
একটা হলো লোশন, একটা হলো ফেস ক্রিম। তো <clears throat> Ashraf ভাই আজকে কোনো অফার আছে কিনা?
জি ভাই, যদি কেউ দুইটা, একটা Carotone Cream, একটা Carotone লোশন লয়, তার জন্য সারা বাংলাদেশে home delivery free, সম্পূর্ণ ফ্রি।
Delivery charge সম্পূর্ণ ফ্রি, মানে এরকম একটা ফেস ক্রিম আর একটা লোশন এভাবে যদি পারচেস করে তাহলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, একটা লোশন নিলে। জি। আবার যদি কারোর একটা সাবান কথা বুঝেন, আপনার একটা সাবান দরকার, তো এটা নাম্বার ওয়ান সাবান, এই সাবানটা যদি কোজিক কেয়ার, আপনি যদি একটা সাবান নেন, একটা লোশন নেন, আর এই যে এই তিনটা ফুল কম্বো নিলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম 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 কজি কেয়ার। হুম হুম তিনটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
এখান থেকে যে কোনো দুইটা।
তবে তবে এইটা নিলে আর বেশি ভালো, নাম্বার ওয়ান একটা।
সাবানটা ভালো কাজ করবে, সাবানটাতে আগে ফেস এবং বডি সব জায়গায় ইউজ করতে পারবেন।
জি জি
হ্যাঁ, এটার ইম্পোর্টার লোগো, কিউআর কোড দেওয়া আছে, প্রতারিত হওয়ার কিছু নেই। সাবানটা দিয়ে আগে ফেস ইউজ করে তারপর ক্রিমটা অ্যাপ্লাই করবেন, বা বডিতে ইউজ করে বডি ক্রিমটা ইউজ করবেন।
জি জি ভাই,
আচ্ছা, আরেকটা হলো ওই যে ক্রিম, এই দুইটা যদি একসাথে নেয়,
হ্যাঁ কোজিক তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, একটা ফেস ক্রিম একটা হলো সাবান, এভাবে যদি নেন ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু।
হ্যাঁ, সাবান ফ্রি।
হ্যাঁ, ধামাকা অফার।
জি
ওকে, কজিকেয়ার নাম্বার ওয়ান প্রোডাক্ট।
জি ভাই।
তো যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, আবার প্রাইস বেশি দেওয়া হবে কিনা?
না না, প্রাইস দেওয়া হবে না ভাইয়া, পারফেক্ট যেটা প্রাইস ওইটাই দিব।
আপনি এর আগেও আমাদের ভিডিও আছে ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে ওগুলো ভিডিও দেখে নিতে পারেন।
জি, দেখে নেবেন আপনারা, সমস্যা নেই।
হ্যাঁ, কোনো ধরনের প্রতারিত হবেন না। তো অফারটা আমরা জানলাম, দুই পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে, বাট প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি জি।
তো আশরাফ ভাই, আমরা প্রাইজে চলে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, আর যদি দুইটা একসাথে নেন তা তো delivery charge free, but একশো টাকা আগে অ্যাডভান্স করবেন প্রোডাক্টের থেকে, প্রোডাক্টের যত দাম হয়।
জি, free. জি
ওকে, আমরা কজিকেয়ারটা দিয়ে আগে শুরু করি।
জি ভাইয়া,
হ্যাঁ, এটা তো মোটামুটি সবই বললাম না?
এই এটা সবাই তো বললাম, এটার বিবরণ নতুন করে দেওয়া না, এটা মেডিকেটেড প্রোডাক্ট ভাই, প্রচুর চাহিদা বাংলাদেশে, ইন্ডিয়ান তারা এটা জানেন,
হুম হুম যারা ইন্ডিয়া ভিজিট করেন, তারা ট্রাভেল করেন, তারা এই ফার্মেসিতে যায় এটা জিজ্ঞাবেন কজিকেয়ার সম্পর্কে বা কসমেটিক দোকানে।
এটা জিজ্ঞেস করবেন। জি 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 জি, এটা হচ্ছে আপনার যে কোনো স্পট রিমুভ করবো, আল্লাহ ফেজে থাকুক, আন্ডার আর্মসে থাকুক, ব্রণ আছে সব রিমুভ করবো এটা ভাই।
হুম হুম মেস্তা, ব্রণ যা আছে সবকিছু কিন্তু এই একটা সাবানে কিন্তু সলভ করবে।
মেস্তা ব্রণ যাবো, আবার এই যে পোর্স আছে পোর্স যাইবো, বয়সের দাগ কমাইবো, আবার হইলো মেস্তার দাগ তো বললাম অয়েল কন্ট্রোল করবো, গ্লো করবো, এটাই এই যে এসেন্স গ্লো।
হুম হুম বয়সের চাপটা কমাবে। হুম হুম যাদের ওয়েলি স্কিন, ওয়েলি স্কিনও ওয়েল কন্ট্রোল করবো, স্কিন গ্লো করবে। দেখেন এখানে শুধু আমাদের বানানো কথা না, এখানে সব লেখাই আছে।
জি জি, ওই যে control the excess oil.
Okay okay, enhance glow, skin glow করবে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত এই সাবানটার?
সাবানটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, টাকা দেয় ছয়শো টাকা রাখবো, ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা সাবান। আর লাস্ট প্রাইস ছয়শো। ওকে, লাস্ট প্রাইস ছয়শো টাকা কিন্তু সাবানটার দাম।
আর এই যে ক্রিমটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা রাখবো।
পাঁচশো পঞ্চাশ টাকা হলো ক্রিম। অনেকে বলে যে কি ব্যাপার ইন্ডিয়াতে রুপি কম, বাংলাদেশে টাকা এত বেশি কেন? ভিউয়ার্স, আপনারা কনভার্ট করেন, রুপি থেকে টাকাতে কনভার্ট করেন, এটা একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো ভ্যাট ট্যাক্স দিয়ে বাংলাদেশে ঢুকে, এটা হলো দুই নম্বর পয়েন্ট। এটা হলো ইম্পোর্টারে নিয়ে আসে, তারপর ইম্পোর্টারের একটা প্রফিট আছে, বাইরের একটা প্রফিট আছে, সব মিলিয়ে জিলিয়ে কিন্তু প্রাইস এখানে আসে দাঁড়ায় কাস্টমারের কাছে।
ওয়েট চার্জ জি
ওকে, তারপর আপনারা যাচাই করেন, দশ জায়গায় যাচাই করে আপনি নেন, সমস্যা নেই।
যাচাই করেন, এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আর এটা ছয়শো টাকা।
জি এগারোশো টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
পাঁচশো আর ছয়শো কত? এগারোশো, এগারোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, ধামাকা অফার, দ্রুত নক করবেন।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর ক্যারোটিনের ভিতরে আমরা চলে আসি।
ক্যারাটার এই এই যে লোশন
লোশন, লোশন যদি দুইটা নেন delivery charge free, আবার ফেস ক্রিম দুইটা নেন delivery charge free.
যদি দুইটা নেন delivery charge free, delivery charge free.
Minimum কয়টা ইউজ করতে হবে এগুলো?
ভাই তিনটা, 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 এই প্যাকেজও তিনটা, এই প্যাকেজও তিনটা।
মিনিমাম তিনটা, যেটা ইউজ করেন এই প্যাকেজও। ওকে,
আল্লাহর রহমতে আশা করি ইনশাল্লাহ কারো মেস্তা ব্রণ থাকবেন ইনশাল্লাহ থাকবেন।
ইনশাল্লাহ। ওকে,
ভাই এটা পরীক্ষিত প্রোডাক্ট, যে দুইটা প্রোডাক্ট আপনাদের কাছ থেকে নিয়ে আসছি মেডিকেটেড, মানে এটা হিউজ, মানে ফেথফুলি একটা প্রোডাক্ট।
মেডিকেটেড পরীক্ষিত প্রোডাক্ট।
আমি না শুধু সারা দুনিয়া বিখ্যাত এগুলা, এরকম যে বাংলাদেশে আমি আনছি এরকম কিছু না, সারা দুনিয়াতে এটি বিখ্যাত, দেখবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, এগুলো আপনারা দেখবেন, যাচাই বাছাই করেন, বাইরের কান্ট্রিতেও এগুলো কিন্তু পাওয়া যায়।
জি ভাইয়া।
ওকে, তো লোশনটার প্রাইস কত?
লোশনটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, দুইশো পনেরো এম এল, এম এল ভাই।
দুইশো পনেরো এম এল এর, হ্যাঁ দুইশো পনেরো এম এল এর।
এটা একটা বাহিরের প্রোডাক্ট, পনেরো এম এল এর দাম ষোলোশো পনেরোশো দুই হাজার টাকা।
আচ্ছা, সান প্রোটেকশন করবে, Collagen ফর্মুলা দেওয়া আছে, তবে রাত্রে ইউজ করাটাই বেটার।
হ্যাঁ, সান প্রোটেকশন সহকারে। জি, তবে রাত্রে ইউজ করবেন বেটার।
দুইশো পনেরো এম এল, এই যে এখানে লেখা আছে, এটা হলো গান্ডোর ব্র্যান্ডের, হ্যাঁ গান্ডোর।
জি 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 জি
ওকে, কত রাখা যাবে লাস্ট?
ভাইজান বারোশো টাকা রাখবো এটা, বারোশো টাকা।
লাস্ট প্রাইস বারোশো। আর ফেস ক্রিমটা
ফেস ক্রিমটা হচ্ছে আপনার গিয়া এই বারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা রাখবো ভাইয়া, এগারোশো টাকা।
লাস্ট প্রাইস এগারোশো। ওকে, লাস্ট প্রাইস এগারোশো টাকার ভিতর কিন্তু প্রায় কত, একশো পঁয়ত্রিশ এম এল, দেখেন একটা লোশনের সমান।
জি জি জি
হ্যাঁ, এত হিউজ পরিমাণ, প্রায় চার পাঁচ মাস তো অনায়াসে ইউজ করতে পারবে, চার পাঁচ মাস, কারণ একশো পঁয়ত্রিশ এম এল।
জি জি চার মাস পাঁচ মাস একজন মানুষে ব্যবহার করতে পারবে এটা। আর এটা ব্যবহার বিদেশে অল্প করে ব্যবহার করবেন, একদম এরকম করে, বেশি দিবেন না তাহলে স্কিনে ড্যামেজ হবে।
অনেকে আছে কি একদম বেশি পরিমাণে নেয়, ওকে অল্প পরিমাণে নেবেন।
যাদের অ্যালার্জি আছে তারা দুই দিন তিন দিন পর পর একবার করে ব্যবহার করবেন, আর যাদের অ্যালার্জি নাই তারা একদিন পর পরে ব্যবহার করবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনার মন পুত হবে, আপনার যে কোনো দাগ চলে যাবো ইনশাল্লাহ।
ওকে, তো ধামাকা জিনিস এগারোশো টাকা, বারোশো টাকা, হ্যাঁ এগারোশো টাকা, বারোশো টাকা। আর এখান থেকে যদি সাবানটা নেয়, সাবানটা হলো কত বললেন জানো?
সাবানটা নেন জি, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা।
ছয়শো রাখা যাবে। তো কত আসতেছে?
জি
এগারোশো পঞ্চাশ, এগারোশো টাকা, হুম তেইশশো আর ছয়শো প্রায় উনত্রিশশো, উনত্রিশশো টাকা।
এগারোশো বারোশো হইলো আপনার তেইশশো, তেইশশো আর হলো ছয়শো উনত্রিশশো টাকা।
একটু ডিসকাউন্ট হবে যদি তিনটা একসাথে নেয়,
হুম যদি যদি তিনটা একসাথে নেয় তাহলে রাখবো হইলো আপনার সাতাইশশো টাকা, আরো দুইশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ free যদি তিনটা একসাথে নেয়।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ধামাকা অফার সাতাইশশো টাকার ভিতরে অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা কিন্তু এটা আপনারা নিতে পারেন।
জি,
আমাদের মুখের কথা না, আপনারা দশ জায়গায় যাচাই করেন। বাইরের কান্ট্রিতে এগুলো কিন্তু ইউরোপ কান্ট্রিতেও পাওয়া যাবে না, সব জায়গায় এগুলো কিন্তু পাওয়া যাবে।
পৃথিবীর এমন কোনো দেশ নেই যে পাইতো না,
যারা ইউজ করেন বা সম্পর্কে জানেন তারা কিন্তু বুঝতে পারবেন এটা প্রোডাক্ট কোয়ালিটিটা কিরকম, এটা চাহিদা বেশি, কাস্টমার রিভিউ ভালো।
মানে পাঁচটা দেশ ব্যতীত। জি ভাইয়া,
তো ওকে ওকে আমাদের ভিডিওটা এ পর্যন্তই। আরও যদি জানতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।